আসসালামু আলাইকুম, নতুন একটা রেসিপিতে সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন, আমি ভালো আছি আলহামদুলিল্লাহ। আজকে লতির একটা রেসিপি করে দেখাবো, লতির পাতুরি। এজন্য আমি এখানে 250 গ্রাম লতি কেটে ধুয়ে নিয়েছি। আর এখানে নিয়ে নিয়েছি আমি 2 চা চামচ মরিচের গুঁড়া, সামান্য একটু পানি দিয়ে আমি এটা একটা পেস্ট তৈরি করে নেব। আপনারা চাইলে এখানে শুকনো মরিচটা পাটায় বেটে নিতে পারেন, আমি আর বেটে নিলাম না, বাটার কাজটা আমি এভাবে করে নিলাম। পানি দিয়ে একটা পেস্ট তৈরি করে আমি এটা 10 মিনিটের মতো রেখে দিয়েছি। আর এদিকে চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি। এখানে আমি সরিষার তেল দিয়ে রান্নাটা করব। নিয়েছি আমি এখানে প্রায় 3 টেবিল চামচের মতো সরিষার তেল আর 4টা পেঁয়াজ কুচি। পেঁয়াজটা এরকম বেরেস্তা করে ভেজে নিয়েছি। ভাজা হয়ে গেলে আমি এখানে আদা রসুন বাটা দিয়ে দিব 3 চা চামচ আদা রসুন বাটা। আদা রসুন বাটাটা একটু ভেজে নিয়েছি। এখানে আমি হাফ চা চামচ পরিমাণ হলুদ গুঁড়া দিয়ে দিলাম, দিয়ে মিশিয়ে নিয়েছি। তারপরে যেই মরিচটা আমি পেস্ট করে রেখেছিলাম ওটা দিয়ে দিলাম। ওইখান থেকে আমি 2 চা চামচ দিয়েছি। ঝালটা আপনাদের নিজেদের টেস্ট অনুযায়ী, তবে এই লতির পাতুরিতে ঝালটা বেশি দিলে খেতে অনেক মজা লাগে। এই জন্য আপনারা ঝালটা একটু বাড়িয়ে দেওয়ার চেষ্টা করবেন। তারপর মরিচটা আমি একটু ভাজা ভাজা করে নিয়েছি, সামান্য একটু পানি দিয়ে একটু কষিয়ে নিচ্ছি। এই যে এভাবে কষিয়ে নেওয়া হয়ে গেলে আমি এখানে প্রায় 2 টেবিল চামচ পরিমাণ নারকেল বাটা দিয়ে দিব। এই নারকেল বাটাটা এই মরিচের সাথে দেওয়াতে লতির টেস্টটা অনেক বেশি ভালো আসে। আর দিয়ে দিলাম আমি এখানে হাফ চা চামচ পরিমাণ ধনিয়ার গুঁড়া দিয়ে মিশিয়ে নিয়েছি। মশলাটা কষানো হয়ে গিয়েছে নারকেল সহ। এরপরে আমি ধুয়ে রাখা লতিটা দিয়ে দিব। লতিটা দিয়ে ভালো মতো নেড়ে চেড়ে মিশিয়ে নেব। আর এই পর্যায়ে দিয়ে দেবো একটু লবণ স্বাদ মতো, লতিতে যতটুকু প্রয়োজন হবে ওই হিসেবে লবণ দিয়ে আবার নেড়ে চেড়ে মিশিয়ে নিয়ে আমি এটা ঢাকনা দিয়ে ঢেকে একদম মিডিয়াম আঁচে 3-4 মিনিটের মতো কষিয়ে নেব। এই যে আমার কষানো হয়ে গেছে, তেলটা ছেড়ে দিয়েছে। যারা আমার ভিডিওটাতে এখন একটা লাইক দিতে ভুলে গেছেন তারা একটা লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করেন। আর যারা আমার চ্যানেলে নতুন আজকে প্রথম ভিডিও দেখছেন, যদি ভিডিওটা আপনাদের ভালো লাগে তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা চেপে দিবেন, যাতে পরবর্তীতে আমি যত ভিডিও দিই তার নোটিফিকেশন সবার আগে আপনাদের কাছে পৌঁছায়। আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা পেজে ফলো দিয়ে রাখবেন, আর লাইক কমেন্ট শেয়ার করে সবাই আপনারা আমার পাশেই থাকবেন।
এরপরে পানি দিয়ে দিচ্ছি, আমি দিয়ে দিয়েছি পরিমাণ মতো। এখানে দিয়ে দিলাম 1 চা চামচ থেকে একটু সামান্য বেশি হবে রাঁধুনি স্বাদ মিশালি মশলা, এটা দিলে টেস্টটা বেড়ে যাবে। তারপরে আমি ঢাকনা দিয়ে মিডিয়াম আঁচে এটা রান্না করে নিয়েছি প্রায় 6-7 মিনিটের মতো। লতিটা আমার সিদ্ধ হয়ে গিয়েছে। আর এই রান্নাটা এরকম শুকনো শুকনো হবে, মাখা মাখা, এতেই এটা খেতে অনেক ভালো লাগবে। গরম ভাতের সাথে এটা জাস্ট জমে যাবে। আপনারা এভাবে একবার রান্না করে খেয়ে দেখবেন লতি পাতুরি। এই যে আমি সার্ভ করে আপনাদেরকে দেখাচ্ছি, অনেক সুন্দর হয়েছে দেখতে আর খেতেও মাশাআল্লাহ অনেক ভালো হয়েছে। এই যে আমি ভাত দিয়ে আপনাদেরকে খেয়ে দেখাচ্ছি, অনেক মজা হয়েছে খেতে। এভাবে আপনারা বাসায় ট্রাই করবেন। আর রেসিপিটা আপনাদের কাছে কেমন লাগলো কমেন্ট করে আমাকে জানাবেন। আজ এ পর্যন্ত, আপনারা সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।